বিশেষ করে মিডল ইস্টে থাকা bangladeshira দেশে টাকা পাঠানোর জন্য সহজ মাধ্যম হিসেবে ব্যাংকিং বা লিগ্যাল চ্যানেলের চেয়ে বেশি প্রেফার করে হুন্ডিকে। কিন্তু এই hundi is actually a serious financial crime. তাছাড়া হুন্ডির মাধ্যমে আপনি টাকা পাঠালে আপনার ফ্যামিলি হয়তো টাকা পাচ্ছে, কিন্তু আপনার দেশ অ্যাকচুয়ালি কোনো টাকাই পাচ্ছে না। বরং এমনও হতে পারে আপনি একজন বিশাল ক্রিমিনালকে বাইরে টাকা পাচার করতে বেশি হেল্প করছেন। কিভাবে বুঝিয়ে বলছি। ইনস্ট্যান্টলি টাকা পাঠানোর জন্য Hundi সহজ মাধ্যম হলেও এতে কিন্তু আপনার দেশ অ্যাকচুয়ালি কোনো টাকা পাচ্ছে না। যেমন ধরেন আপনি আরব আমিরাতে থাকেন এবং আপনার দেশে আপনার ফ্যামিলিকে পঞ্চাশ হাজার টাকা পাঠানোর জন্য আপনি একজন কোনো হুন্ডির প্রতিনিধিকে পনেরোশো দিরহাম দিলেন। আপনার ফ্যামিলি পঞ্চাশ হাজার টাকা পেলেও এই টাকার একটা পয়সাও দেশে আসলো না। কারণ এমন হতে পারে যে টাকা আপনার ফ্যামিলি পেয়েছে সেটা অ্যাকচুয়ালি কোনো দুর্নীতির টাকা বিভিন্ন প্রতিনিধির মাধ্যমে আপনার ফ্যামিলিতে পৌঁছে দেওয়া হলো। সেই টাকার বিপরীতে আরব আমিরাতে আপনার কাছ থেকে পনেরোশো দিরহাম নিয়ে নিয়েছে এবং এটার মাধ্যমে কি হলো, আপনি দুর্নীতির কিছু টাকা যেটা বাংলাদেশের ব্ল্যাক মানি এবং বিভিন্ন ব্যাংকে রাখতে গেলে ওর বিভিন্ন সমস্যা হচ্ছে, সেই কারণে আপনার মাধ্যমে সে বেসিক্যালি আরব আমিরাতে টাকাটা ট্রান্সফার করে ফেললো। এবং এটাই বেসিক্যালি Money laundering, যেটা একটা বিশাল ক্রাইম বাংলাদেশে। এবং ইলিগেল টাকা, ব্ল্যাক মানিগুলো বিদেশে পাচার করতে আপনি হেল্প করছেন, যেখানে আপনার টাকাটা সম্পূর্ণ পবিত্র এবং হালাল। কিন্তু আপনি যদি ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে এই টাকাটা পাঠাতেন, এটা কিন্তু দেশের জন্য বিশাল একটা সম্পদ হতো এবং সাথে সাথে আপনি তিন পার্সেন্ট ইনসেন্টিভও পেতেন, অর্থাৎ এটা ফাইন্যান্সিয়ালি আপনার জন্য লাভজনক। সো নেক্সট টাইম যখন টাকা পাঠাচ্ছেন, please avoid hundi, banking channel use করেন। আপনি যদি পরিচিত কেউ বিদেশে থাকেন তাদেরকে ভিডিওটি শেয়ার করতে পারেন এবং দেশকে হেল্প করতে পারেন।